কেউ বিশ্বাস করুক বা না করুক, আমার একটাই কলিজা, আর সেটা একমাত্র তুই। আগে ভাইবা প্রেম করলি না, তুই জানোস না তুই আমার ছাইরা চলে গেলে আমি পাগল হয়ে যাব।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি সাতাশ নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটি হবে অনেক বেশি মজার। নতুন নতুন বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি কিসে, শুরু করা যাক।
বিশ্বাস করো জান, তোমার সব কথাগুলো না আমার খুব পেন লাগে। আমিও মানুষ, তাই না?
এরকম কার কার সাথে হয়েছে কমেন্টে জানান।
খবর পাইছি আমার জানের বউ নাকি আমার থেকেও মিষ্টি, এই জন্যই তো ছাইরা দিছে।
ডিআরএক্স তোর মন খারাপের দেশে যাব বিষের বোতল নিয়ে, তোর মুখটা চেপে ধরে দেব বিষের বোতল ঢেলে।
আপুটি কি কথা বলে মনোযোগ দিয়ে শুনুন।
জীবনে কখনো এই ভুলটা করবেন না, নিজের কোনো মেয়ে ফ্রেন্ডকে নিজের বয়ফ্রেন্ডের সাথে কখনোই দেখা করাবেন না।
এত পরিমাণ ভালোবাসছি তোমাকে, ওজন করলে সংখ্যা বের করাও সম্ভব না।
বর্তমানে হাজারো ছেলে মেয়েদের মনের কথা।
আজ যে আমার মধ্যে হাজারো দোষ খুঁজে পায়, সে একদিন আমাকে বলেছিল, তুমি যেমনই হও না কেন তুমি শুধু আমার। একটা কথা বলবো, চেহারা তো আমার থেকে অনেক সুন্দর পেয়ে যাবা, কিন্তু যখন মনের বেলা আসবে তখন তুমি হেরে যাবা।
রাতে তোমার ছবিগুলো দেখি আর ভাবি, এইটা কি সেই তুমি যাকে আমি এত ভালোবেসেছিলাম?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আমার মানুষটারে যে পাইছে, বিশ্বাস করেন ভাই, সে খুব ভাগ্য নিয়ে জন্মাইছে।
যার চোখে থাকবে আমাকে হারানোর ভয়, আল্লাহ সেই মানুষটাই যেন আমার হয়।
এরকম প্রতারণার শিকার কে কে হয়েছেন?
উপরে উপরে সে আমাতেই তৃপ্ত, ভিতরে সে অন্যতে আসক্ত। বাঁচতে হলে এমন ভাবে বাঁচো যাতে তোমার বাবাও বলে আমি কোনো বিড়াল না, একটা বাঘিনী পালন করি।
এটা আপনার কোন বান্ধবী হতে পারে?
ও হ্যালো, পতাকা উড়িয়ে কি হবে, পুরো আকাশটাই তো আর্জেন্টিনা।
আবেগ দুয়া পানি খাও, টাকা কামাও আর তামাশা দেখাও।
খালাতো ভাই পাগল বান্ধবী যখন টিকটক করে।
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরাই দেখতে চায়।
শুদ্ধ ভাষা ভার্সেস নোয়াখালীর ভাষা।
সে আমাকে কল করেছিল।
হ্যাঁ, তারা ফোন করছিল।
আমি কি করেছি?
আই কিচ্ছি।
আমি একা একা দৌড়াই।
আই হত্যে হত্যে কুদি।
Good night.
মুতি আই হুতি যা।
তেমন কিছু না, বান্ধবী যখন ছন্দ বলে।
পুকুরে থাকে মাছ আর মাটিতে থাকে ঘাস, লজ্জায় আমি পারি না বলতে তুমি আমার ক্রাশ।
পাখি, আমি নাই আগের মতো তোমার, রাবার দিয়ে সব মুচ্ছালাইছি, নতুন করে পেন্সিল কিনছি আবার।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।
কিচ্ছু করার নাই আমার চামেলি, তুমি যে তেরো চোদ্দ গাড়ের পানি খাও ওটা আমি ভালো মতো জানি।
পদ্মা নদীর মাঝে আমি, মনে অনেক ঢেউ, আমার একটা দেবর লাগবো, রাজি আছো নি কেউ?